আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে একটা ছোট্ট এবং খুব মজার একটা রেসিপি। এটা হলো পেঁয়াজ লবণ দিয়ে চটকে নিয়েছি। এটা হলো এই চিংড়ি মাছ পাটায় বেটে নিয়েছি। এটা হলো লইটা শুটকি, এটাও বেটে ছেঁচে নিয়েছি। এটা পুঁই শাক, আর এগুলো হলো মশলা। এটা কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনিয়া আর লবণ দিয়ে আমি মশলাটা পেঁয়াজটা আগেই চটকে নিয়েছি নরম করে, কারণ এটা নরম পেঁয়াজের দরকার। একে একে সব মশলা অ্যাড করলাম। এখন এগুলো একটু মাখিয়ে তারপরে এই শুটকিটা দিয়ে দিলাম। তারপরে এই চিংড়ি মাছটা দিয়ে দিব। এটা খুব মজাদার একটা খাবার। একটু সরিষার তেল দিব, কারণ এটা ভাজতে তেল দিয়ে ভাজতে হবে। একটু বেসন মিক্সড করে ওটাও আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে এটা করব। এই চিংড়ি মাছটা মেখে নিলাম। এখন এই যে একটা পাতা, এই যে পাতার ভিতরে এভাবে এটা ই করে নেব এভাবে। তারপরে আরেকটা পাতা, পাতাগুলি পুঁই শাকের পাতা। আপনি এখানে লাউ শাকের পাতাও অ্যাড করতে পারেন, লাউ শাকের পাতা দিয়েও খাওয়া যায়, পুঁই শাকের পাতা দিয়েও খাওয়া যায়।
রান্না করতেছি।
এটা
হ্যালো আম্মু, ওয়াশরুমে যায় মনে হয়।
এটা পুঁই শাকের পাতা দিয়েও খাওয়া যায়। এভাবে একদম এটা ভাজ করে এভাবে দিয়ে এটা এভাবে ই করে এটা ভাজ করে নেবেন। ভাজ করে এই এটা হলো কাঠি একটা, এটা ধুয়ে নিয়েছি, এটাতে এভাবে আটকে দিবেন এটা। তারপরে আমি বেসন দিয়ে ভেজে নেব। এটা একে একে প্লেটে কিনে রাখলাম। আরেকটা বানিয়ে দেখাই আপনাদের। এভাবে আপনি একটা একটা করে এটাও, এটা আবার আরেকটা পাতা এখানে দিয়ে তারপরে এভাবে এখানে একটা এই যে এভাবে দিয়ে কাঠি দিয়ে আটকিয়ে দিবেন। তারপরে চলেন যাই, এখন আমরা বেসন দিয়ে ভাজবো, এটা আপনাদের সাথে শেয়ার করি। এখন এগুলো বেসন দিয়ে চুবিয়ে চুবিয়ে ভাজবো। বেসন দিয়ে একটু বেসনের কুচারা দিয়ে একটু পোচ দিলে পরে ভাল লাগবে খেতে।
হয়ে গেল লোভনীয় চিংড়ি মাছ লইটে শুটকির পাতুরি। খুবই টেস্ট, খুবই সেন্ট হয়েছে, আপনাদের সেন্টটা বোঝাইতে পারতেছি না। তাই যদি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগে, নিশ্চয়ই ভালো লাগবে, লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।